Jhalakathi র রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের উত্তর তারাবুনিয়া এলাকার কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে ব্যতিক্রমী কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। শনিবার ২রা আগস্ট সকাল ১১টায় উত্তর তারাবুনিয়া এলাকায় মানববন্ধনের পাশাপাশি প্রতিবাদস্বরূপ কাঁচা রাস্তায় কচুগাছ রোপণ করেন এলাকাবাসী ও শিক্ষার্থীরা। মানববন্ধনে অংশ নেন সাতরিয়া ইউনিয়নের ৪ ও ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক এবং সমাজসেবীরা। এতে বক্তব্য রাখেন স্থানীয় প্রবীণ আব্দুল লতিফ মোল্লা, বাশার, আবুল বাশার, ইয়েসিন, সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক মৌলানা আনোয়ার হোসেন, শিক্ষিকা নাজমিন বেগম এবং ৯ নম্বর লেবুবনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী লাবিদ ও মাহিম। বক্তারা বলেন, মোল্লাবাড়ি থেকে জোড়াপোল হয়ে গোয়ালবাড়ি পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার কাঁচা সড়কটি স্বাধীনতার পরপরই নির্মাণ করা হলেও দীর্ঘ ৫৪ বছরেও তা পাকা হয়নি। বর্ষা মরশুমে এই রাস্তা কাদায় একাকার হয়ে যায়। এতে শিক্ষার্থী, কৃষক, নারী ও বৃদ্ধসহ কয়েক হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েন। তারা আরও বলেন, রাস্তার বেহাল অবস্থার কারণে এলাকার কৃষিপণ্য বাজারজাত করতে সমস্যা হয়। স্কুল কলেজগামী শিক্ষার্থীরা কষ্ট করে চলাফেরা করে। পাশাপাশি জরুরি রোগীকেও সময়মতো হাসপাতালে নেওয়া যায় না, যা অনেক সময় জীবনের ঝুঁকি বাড়িয়ে তোলে। স্থানীয়দের দাবির প্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে মোল্লাবাড়ি থেকে জোড়াপোল হয়ে গোয়ালবাড়ি পর্যন্ত কাঁচা সড়কটি প্রশস্ত করে পাকা করার আহ্বান জানিয়েছেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
গণবসতি এলাকা, খুব গণবসতি এলাকা। শুনেছি দেশ উন্নয়নের জোয়ারে ভাসছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের এই দেশ উন্নয়ন বাড়ছে না, আমাদের রাস্তাঘাটে বাচ্চারা স্কুল কলেজ যাচ্ছে, ভাসতে ভাসতে যাচ্ছে। কারণ তারা যে হাঁটতে যাবে এরকম কোনো পরিবেশ পরিস্থিতি নাই। তারা পানিতে ভাসতে ভাসতে যায়, আবার ভাসতে ভাসতে আসে।
মারাত্মক অসুস্থ, তাকে আনার জন্য চারজন মানুষ কান্দে করে আনতে যাই আবার তারাও পাচার খাইছে। এই হলো রাস্তার অবস্থা। একটা মানুষ যদি স্ট্রোক করে তাহলে ওই মানুষটাকে হাসপাতালে নেওয়ার আগে আরও তিনটা স্ট্রোক করবে। এই রাস্তার যে অবস্থা, এইটা চার এবং মানুষ হাঁটাচলা করে, প্লাস স্কুলের বাচ্চা কাচ্চা, মসজিদ, তারপরে হচ্ছে বাজারঘাট, কোনোটাই মানে আমাদের সচ্ছলতার সহিত আমরা করতে পারতেছি না শুধুমাত্র এই রাস্তার কারণে। তো আপনার
পর্যন্ত 50 প্লাস ছাত্রছাত্রী আমাদের মাদ্রাসায় পড়াশোনা করে। আমরা দেখতে পাচ্ছি ওই ছাত্রছাত্রীগুলা যখন মাদ্রাসায় যায় পুরো
দাখিল মাদ্রাসা সহকারী একজন শিক্ষক। দুঃখের বিষয়, একদিন না দুই দিন না, প্রায় কয়েক কয়েক বছর পর্যন্ত এই উত্তর তারাবুনিয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন আছে হাই স্কুল ফুলুয়ার। এই প্রতিবেদন বিশেষভাবে অনুরোধ করছি যাতে ভবিষ্যতের আলো হইলে শিশু, এই শিশু যদি পড়াশোনা যদি ঠিকমতো না করতে পারে তাহলে এরা ভবিষ্যৎ অন্ধকার। তাই আমি বিশেষভাবে অনুরোধ করছি যাতে বর্তমান সরকার এই রাস্তাটা পিচ ঢালাই হয়, এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ছোট ছোট কোমলমতি ছাত্রদের যাতায়াতের জন্য স্কুল কলেজে তারা যাইতে চায় না। ছোটদের না যাওয়ার কারণে অনেক সময় তারা ঝরিয়ে পড়ে যে আজ গেল না, কাল গেল না, পরশু গেল না, না যাওয়ার কারণে তাদের আর স্কুলে যাওয়াই হয় না। আবার অনেক অবহেলিত, এদের মানে বলার মতো কোনো ভাষা না। আমরা চাই রাস্তাটা পাকা হোক।
পিচ ঢালাই পাকা হোক, ভালো রাস্তা হোক, শক্তপোক্ত রাস্তা হোক, এই সরকারের আমলে মানে যাতে কোনো এ না হয়, ভালোভাবে ভালো সুন্দর রাস্তা হয়, সবাই ভালোভাবে চলাফেরা করতে পারে, স্কুল কলেজে।
আমরা প্রতিদিন এখানের এই কাদা রাস্তা থেকে পাড়িয়ে যাই, আবার এই কাদা রাস্তা থেকেই বাড়ি যাই। এর মধ্যে বই খাতা এখানে ভিজে যায় বা কাদায় নষ্ট হয়ে যায়, আমরা পড়ালেখাও করতে পারি না ভালো মতো। কাদা বর্ষা মানে বৃষ্টি পড়ে তখন অনেক কাদা হয়, আমরা তখন স্কুলেও যেতে পারি না ভালো মতো। আমরা এই রাস্তাটা পাকা করানোর দাবি জানালাম।